উচ্চ মাধ্যমিক ক্লাস করছি, করতে করতে অনেক সময় যখন আমরা একটা ক্লাস গ্যাপ থাকতো কিংবা একটা ক্লাস অফ থাকতো, তখনই আমরা ক্লাসের বাইরে বের হতাম। তারপরে আমরা গেটের বাইরেও যাওয়ার যেতাম। তারপরে ভিতরে আমরা অনেক কিছু অনুভব করতাম, পুকুরের লেকের লেকের পাড়ে বসতাম ম্যাডামদের সাথে ফ্রিভাবে। তারপরে হোস্টেলের মেয়েদের সাথে পরিচিত হতে যেতাম, কারণ আমাদের কিছু কিছু ফ্রেন্ড ওরা গ্রাম থেকে এসে ওখানেই হোস্টেলে থাকতো। তারপরে বিভিন্ন খেলা, বিভিন্ন গল্প, বিভিন্ন ভাবেই আমরা আমাদের সময়গুলো অতিবাহিত করতাম। কত কথা, কত স্মৃতি, কত মধুময় কলেজ জীবন। সবচেয়ে ভালো, সবচেয়ে বেস্ট জীবন হচ্ছে মাধ্যমিক জীবন, কিন্তু উচ্চ মাধ্যমিক জীবনে তখন কত ভালো লাগা, হ্যাঁ, কতজনের যে ভালো লাগতে পারে, কতজনের ভালো লেগেছে কিংবা ভালো আরও ভালো লাগবে, এরকম সবার মাঝে একটা মানে উদ্দামতা, চঞ্চলতা বিরাজ করতো। কারোর কারোর প্রথম থেকেই কেউ কেউ এত বেশি কাউকে পছন্দ করে বসে আছে যে পাবে কি পাবে না। কখনো কাউ কেউ কেউ এমনও আছে যে ভালো লাগছে, সে জুনিয়র সিনিয়র মানছে না। আবার কেউ কেউ আছে যে একজনের ভালো আর লেগে গেছে কিন্তু আদৌ সেটা সম্ভব না, তারপরেও সেই মরীচিকার মতো তাদের কথা ভাবতে ভাবতে অনেক সময় পার করে দিচ্ছে। কেউ সেধেও পাচ্ছে না, কেউ পিছে লেগে থেকেও পাচ্ছে না, গালিগালাজ খাচ্ছে। বয়সটা আসলে ওরকম। এর মাঝে যেতে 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 পরীক্ষা আসবে, কলেজে সাংস্কৃতিক সপ্তাহ হবে, পিকনিক হবে, স্টাডি ট্যুর হবে। কত মজার, কত মজারভাবে উচ্চ মাধ্যমিক জীবনের স্মৃতি আমরা মনে করি, মনে পড়ছে, মনে পড়তে চায় যে আমরা আমাদের নিজেদের সব কিছুই নিজেরাই করতাম। যেমন আমার কলেজের বেতন দিতে আমি নিজে যেতাম। তারপর আমাদের কলেজের প্রিন্সিপালের নাম ছিল মতিউর স্যার। আমরা একটা লেভেল ছিল কি, আমার বাবা একজন উচ্চশিক্ষিত, রাজশাহী ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলেন, উনি ডবল মাস্টার্স। তো সেই হিসাবে উনি জীবনে অনেক কিছুই করেছেন। ডাক্তার ডাক্তারি পেশার সাথে উনি সেটাও কলকাতা থেকে ওনার হোমিওপ্যাথির উপরে ওনার ডক মানে পড়াশোনা ছিল। উনি ওকালতি পেশা, উনি বিজনেসম্যান, উনি কলেজ টিচার, উনি স্কুলের টিচার, মানে বিভিন্নভাবে তার জীবন দিয়ে যে জিনিসগুলো করে গেছে এবং বলে গেছে, তার কেউ না কেউ কিছু না কিছু প্রত্যেকটা ভাই বোনের মধ্যে রয়েই গেছে। যে যে সাইডে ভালো উনি বলতো, সেই জিনিসগুলো তাদের ভিতরে সেটা ঢুকে যেত, অলওয়েজ বলতে পারতো।
মানে দেখা যায় কি মায়েরা সন্তানের জন্য বেশি বলে, কিন্তু মানে লেখাপড়ার ক্ষেত্রে বাবারা যদি এগোয় এবং বাবারা যদি বলে, সেটা কিন্তু ছেলে মেয়ের ওপর অনেক বেশি প্রভাব পড়ে। বাবারা যদি উচ্চশিক্ষিত হয় এবং তারা প্রত্যেকটা সাইড বোঝার চেষ্টা করে এবং একই কথা বারবার যদি সে বলে, তাহলে কিন্তু তখন মনে হয় যে জীবন গড়ার ক্ষেত্রে এই কথাগুলো সবচেয়ে বড় পাথেয়। কিন্তু যখনই সেই পাথেয়গুলো কোনো সন্তান পূরণ করতে পারে, আবার কোনো সন্তান পারে না, আবার কোনো সন্তান ইচ্ছা হলেও ভালো লাগে না, বিভিন্ন কারণে মন পরিবর্তন হতে পারে, তখন বাবাও অনেক কষ্ট পায়, সন্তানগুলাও সন্তানটাও সবার থেকে দূরে সরে যায় একেবারে বিনা কারণে। কারণ তখন আর কেউ কাউকে বুঝতে চায় না। কেউ আশা করে যে আমরা কি আশা করে সন্তানের পিছনে এত পয়সাপাতি খরচ করে মানুষ করছি। কেউ আশা করে কেউ আশা করে যে চেলাম কি আর পেলাম কি আর করলোই বা কী। আবার সন্তানরা মনে করে যে চাইলে হবে, কিংবা পেতে চাইলেই কি সেটা আমরা পারব। আসলে দ্বিধাদ্বন্দ্বে অনেকের অনেক ভালো জীবনটাই বিপর্যস্ত হয়ে যায় বিভিন্ন কারণে। এক পারিবারিক, এক শারীরিক, এক মানসিক, সব মিলায় জীবনটা একটা অন্যরকম পর্যায়ে। জীবন গড়ার ক্ষেত্রে কেউ অনেক এগিয়ে যায়, জীবন গড়ার ক্ষেত্রে কেউ অনেক পিছিয়ে যায়, কেউ হঠাৎ থমকে যায়। এভাবেই চলছে। তো আমাদের এর মাঝে টিউটোরিয়াল পরীক্ষা, সিটি যেটাকে, সেটা আমরা দিই। আমাদের কিছু ম্যাডাম বেশ ভালো, যেমন আমাদের জিওগ্রাফি ম্যাডামটা এত ছোটো ছিল যে কিন্তু ওনার আবার আর মানে ওনার সাথে মাপ দিয়ে আমরা বলতাম ছোটোখাটো যারা ছিলাম যে আমরা ম্যাডামের চাইতে লম্বা, এর চাইতে কিন্তু ম্যাডামের অনেক বাচ্চা বাচ্চা মনে হতো। ওনার উনি আমাদের কলেজে আবার হোস্টেল সুপারও ছিল। আর আমাদের লজিক যুক্তিবিদ্যার যে ম্যাডাম ছিলেন উনি বিয়েই করেননি। হ্যাঁ, বয়স অনেক বেশি, আমরা তো ওনাকে পেয়েছিলাম চাই পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্নর মধ্যেই হবে। আসলে আমার বয়স তো ওভাবে অনেকেরই আর বোঝা যায় না। আর হচ্ছে অর্থনীতি ম্যাডামটা ছিল, ওনার আর হচ্ছে ওনার হাজব্যান্ডও প্রিন্সিপাল ছিল, আমাদের বাসাতে খুব বেশি দূরে না। ওনার ভাগ্নেরা আমাদের ফ্রেন্ড ছিল। তা ওই ওনার ভাগ্নেটা খুব ভালো রেজাল্ট করছিল, আমাদের ওই যশোর বোর্ড থেকে ফার্স্ট স্থান করেছিল আর্টসের থেকে। এরপর অর্থনীতির রেজাল্টটা ম্যাডামটা ভালো লাগতো বলে যারে ভালো লাগে তার সাবজেক্টটা আমার কাছে অনেক বেশি, আমার রেজাল্ট অনেক ভালো ছিল অর্থনীতিতে। আমার প্রিন্সিপাল স্যার একদিন ডেকে বলছে যে জীবনে যদি একদিন অর্থনীতিবিদ হতে পারো, তোমার যে নাম্বার, তো ফার্স্ট ক্লাস নাম্বার। তাই আমি বলব বলছিলাম যে স্যার, যদি চেষ্টা করব আপনার কথা রাখার জন্য, এখন তো সঠিকভাবে কিছু বলতে পারছি না, এই আর কি। প্রথম পর্ব, প্রথম ফার্স্ট ইয়ারের রেজাল্ট দেখে উনি এই মন্তব্যই করেছিলেন।